নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হলো ৪ দিনব্যাপী জাতীয় পর্যায়ে টেক ফেস্ট ২০২৫। এতে পৃষ্ঠপোষকতায় ছিল গিগাবাইট। ৯ ফেব্রুয়ারি শুরু হওয়া এই বৃহৎ প্রযুক্তি উৎসবে ১১৪টি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রায় ১,৫০০ শিক্ষার্থী অংশ নেন। North South University Computer and Engineering Club আয়োজিত এই ইভেন্টে co powered by Programming Hero. টেকফেস্টের অন্যতম প্রধান আকর্ষণ ছিল হ্যাকাথন, গেমিং ও রোবোটিক্স প্রতিযোগিতা। হ্যাকাথন সেগমেন্টে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ৩২৩টি দল অংশগ্রহণ করে, যেখানে প্রতিটি দলে ছিলেন ৪ জন প্রতিযোগী। প্রতিযোগিতার বিভিন্ন ধাপে উত্তীর্ণ হয়ে ৪১টি দল চূড়ান্ত পর্বে পৌঁছে। ১২ ফেব্রুয়ারি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত ফাইনালে দেশের ৩৫টি বিশ্ববিদ্যালয়ের সেরা উদ্ভাবকেরা প্রতিযোগিতা করেন। গেমিং সেগমেন্টে ছিল ৩টি স্পোর্টস প্রতিযোগিতা, যেখানে দেশের শীর্ষস্থানীয় ৬৪টি দল অংশগ্রহণ করে। রোবোটিক্স সেগমেন্টের মূল আকর্ষণ ছিল রোবো সকার, যেখানে শিক্ষার্থীরা নিজেদের তৈরি রোবট দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন, যা প্রযুক্তি ও প্রকৌশল শিক্ষার বাস্তব প্রয়োগের একটি দুর্দান্ত সুযোগ তৈরি করে।
আমাদের এখানে প্রায় গোটা বাংলাদেশ থেকে ১১৬টা স্কুল কলেজের শিক্ষার্থীরা আসছে, তারা এখানে পার্টিসিপেট করতেছে।
এই টাইপের ইভেন্ট নর্মালি স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে এনথুজিয়াজম ক্রিয়েট করে, ঠিক আছে। তারা রোবট কীভাবে ক্রিয়েট করতে হয় বা একটা প্রোগ্রামিং বা একটা ওয়েব ডেভেলপমেন্ট কীভাবে করতে হয় অল্প টাইমের মধ্যে, এই জিনিসগুলো তারা পারদর্শিতা প্রকাশ করতে পারে।